আপনার কাছে যদি টাকা থাকে তাহলে আপনি চাইলে রাতারাতি একটা সুন্দর বাড়ি তৈরি করতে পারেন। আপনার কাছে যদি টাকা থাকে তাহলে রাতারাতি আপনি একটা সুন্দর গাড়ি কিনে ফেলতে পারেন। কিন্তু আপনার কাছে যতই টাকা থাক না কেন, কখনোই রাতারাতি আপনি একটা সুন্দর পছন্দের ফল গাছ রেডি করতে পারবেন না। ফল গাছের জন্য আমাদের এই ছাদ বাগানে যে জিনিসটার প্রয়োজন হয় সেই হলো গাছের প্রতি যত্ন, পরিচর্যা এবং সর্বোপরি সেই গাছের প্রতি ভালোবাসা। তারপরে কিন্তু একটি ফল গাছ সুন্দর তরতাজা হয়ে আমাদের কিন্তু ফল দেয়। তো আজকের এই ভিডিওতে আমি বলবো কিভাবে একটি গাছের সেইরূপ পরিচর্যা করা প্রয়োজন যে গাছের কোনো রকম রোগ বালা একদমই যেন না আসে। গাছের আমরা অনেক সময় যে সমস্ত রোগ বা রোগাক্রান্ত যে সমস্ত গাছগুলো হয় সে সমস্ত গাছগুলোতে প্রায় সময়ই আমরা কিন্তু ইনসেকটিসাইড প্রয়োগ করে থাকি। এমন কি প্রসেস বা এমন কি সিস্টেম রয়েছে যে গাছে আমরা নিয়মিত বা সেই গাছেতে এমনই সময় স্টেজ আসবে যে সেই গাছেতে কখনোই আমরা ইনসেকটিসাইড বা কীটনাশকের প্রয়োগ আমাদের করতে লাগবে না। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমার সেই অভিজ্ঞতা এবং আমার সেই এক্সপিরিয়েন্সের কথা আপনাদের শেয়ার করব। একটি গাছ যখন ছোট থেকে আস্তে আস্তে বড় হয়, সেই গাছের কিন্তু কোনো না কোনো সময়ে রোগ কিন্তু লেগে থাকে। আমরা অনেকেই সেই জিনিসটাকে লক্ষ্য করি এবং সেই সময় আমরা সেই গাছে ইনসেকটিসাইড অর্থাৎ কীটনাশক গাছে কিন্তু প্রয়োগ করে থাকি। অনেক ক্ষেত্রে দেখা যায় এমনই পরিমাণে পরিমাণে গাছের কীটপতঙ্গের আক্রমণ হয় যেখান থেকে আমাদের সেই গাছটিকে বড় তো দূরের কথা, সেই গাছটিকে বাঁচিয়ে তোলাও আমাদের প্রয়োজন অনুসারে সেই গাছটিকে বাঁচিয়ে তুলতে আমরা পারি না। তো আজকের এই ভিডিওতে আমি বলবো সেই গাছটিকে আপনি চাইলেও প্রথম থেকে সেই পরিমাণ যত্ন পরিচর্যা করলে আপনি গাছটিতে ভালো মতন রেজাল্ট পেতে পারতেন। তো আজকের এই ভিডিওতে আমি বলবো একটি রসুন গাছকে কিরূপ পরিচর্যা দিতে পারে, অর্থাৎ গাছের বিভিন্ন সময়ে যে সমস্ত কীটপতঙ্গ বা কীটপতঙ্গের আক্রমণ হলে গাছটি রোগাক্রান্ত হয়ে যায়, সেই জায়গা থেকে একটি রসুনই কিন্তু সেই গাছকে বাঁচিয়ে তুলতে পারে। বা এমনটা হয় যে যদি আমরা এই রসুন গাছে প্রতি মাসে দুবার করে যদি প্রয়োগ করে থাকি তাহলে দেখা যাবে সেই গাছে রোগ পোকার আক্রমণ তেমন একটা হয় না। যেহেতু এখন গরমকাল পড়ে গিয়েছে, শীতকালে কিন্তু রোগ পোকার থেকেও গরমকালের রোগ পোকা আরো বেশি আক্রমণ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এখানে আমরা গরমের সবজি থেকে শুরু করে গরমের যে সমস্ত ফল সে সমস্ত ফলগুলিতেও এই রসুন আমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারি। অনেক সময় দেখা যায় যে গাছের আমরা বেশি যত্ন পরিচর্যা করতে গিয়ে সেই গাছটিকে বেশি ডোজ বা বেশি মাত্রা দিয়ে ফেলায় গাছটি সেখান থেকেও মারা যাওয়ার সম্ভাবনা লেগে থাকে। তবে এই রসুনের ক্ষেত্রেও আমাদের সেই জিনিসটা মাথায় রাখতে হবে, কখনোই আমরা ডোজ বেশি দেব না। তবে প্রতি মাসে দুবার যদি এই রসুনের প্রয়োগ করা যায়, দেখা যায় যে সেই সমস্ত গাছগুলি রোগের সংক্রমণ বা রোগের যে সমস্ত কীটপতঙ্গের আক্রমণ দেখা যায় সেটি কিন্তু হয় না। তো চলুন এবারে দেখে নেওয়া যাক একটি রসুন কিভাবে আমরা গাছে প্রয়োগ করব। প্রথমে বলি, একটি গোটা রসুন কিন্তু দশ লিটার জলের সমান। একটি গোটা রসুনকে ভালো মতন বেটে, বা আপনি এমনটা হতে পারে যদি আপনার মিক্সি থাকে সেই মিক্সিতে ভালো মতন বেটে এর যে নির্যাসটি বার হয় অর্থাৎ এর যে রসটি, সেই রসটি দশ লিটার জলে গুলে গাছে আমরা যদি সন্ধ্যের পর বা মর্নিংয়ে সময় যদি গাছে স্প্রে করে থাকি, তাহলে গাছের যে এই যে গাছের পাতা কুঁকড়ে যাওয়া, এটি লঙ্কা গাছ, আমরা গরমে কিন্তু লঙ্কা গাছটা বেশি চাষ করি, কেননা গরমকালে কিন্তু লঙ্কার দামটা প্রচুর পরিমাণে বাড়ে, যার কারণে আমাদের কিন্তু লঙ্কা চাষ ছাদ বাগানে করা খুবই প্রয়োজন। লঙ্কা গাছ এই গরমে আপনি চাইলে যদি এখনো নাও বসিয়ে থাকেন তাহলে অবশ্যই এই গরমে লঙ্কা গাছ বসিয়ে দিন, কেননা লঙ্কা গাছ কিন্তু গরমে প্রচুর পরিমাণে লঙ্কার দাম বৃদ্ধি পায়। সেই জন্য আমরা ছাদ বাগানে যদি একটি বা দুটি লঙ্কা গাছ রাখতে পারি, আমাদের কিন্তু খুবই সেই জায়গা থেকে লঙ্কা আমরা পেতে পারবো। তো এবার বলি আপনি কিভাবে এটি ইউজ করবেন। এটি যখন আপনি প্রয়োগ করবেন তার আগে ভালো মতন এই রসুনটিকে ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নিয়ে অর্থাৎ গাছের এই যে রসুনের খোলাগুলি থাকবে একের পর এক ছাড়িয়ে আসবে এবং তারপর সেখান থেকে আপনি ভালো মতন এটিকে থেতো করে বা মিক্সিতে যদি বেটেও নেন তাতেও কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আপনি একটু জল দিয়ে মিক্সিতে বেটে নেবেন এবং তার সাথে যে রসটি বাড়াবে সেই রসটি ভালোভাবে ছেঁকে নেবেন এবং তার সাথে আপনি যে অনুপাতে আপনি নিচ্ছেন, যদি একটি গোটা রসুন নেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু দশ লিটার জল দিতে হবে, আর যদি আপনি এক লিটার বা দেড় লিটার নেন সেক্ষেত্রে চার কুয়ো বা পাঁচ কুয়ো আপনি নিতে পারেন, পাঁচটা কুয়া আপনাকে নিতে হতে পারে সেই জায়গায়। এবারে দেখুন এই যে লঙ্কা গাছের এই যে পাতা কুঁকড়ে যাচ্ছে, এই জায়গাতে আপনি যদি এটি দশ দিন অন্তর দুবার বা তিনবার প্রয়োগ করে থাকেন সেক্ষেত্রে এই লঙ্কা গাছের পাতা কুঁকড়ানো কিন্তু অনায়াসে চলে যাবে। যেখানে আমরা ইনসেকটিসাইড প্রয়োগ করে থাকি, যেমন ধরুন ইমিডাক্লোরোপিড, সাইপারম্যাথ্রিন, এই সমস্ত জিনিসগুলো যখন আমরা প্রয়োগ করে থাকি সেক্ষেত্রে যদি আমরা এটি মাসে দুবার বা তিনবার আমরা যদি ব্যবহার করি সেক্ষেত্রে দেখা যাবে এই গাছের পাতা কোঁকড়ানো বা যে সাদা মাছির আক্রমণ থেকে আমরা কিন্তু মুক্তি পেতে পারি। এবারে বলে রাখি এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমরা যদি গাছে প্রায় সময় অর্থাৎ মাসে একবার অন্তত প্রয়োগ করে থাকি তাহলে দেখা যায় যে গাছের এই যে পাতা কুঁকড়ে যাওয়া বা গাছের সাদা মাছির আক্রমণ এই জায়গা থেকে কিন্তু আমরা রেহাই পেতে পারি। তবে এটি অনেকেই ব্যবহার করেন এবং নিয়মিত তারা ব্যবহার করেন বলেই কিন্তু গাছে তাদের রোগ পোকার আক্রমণ লক্ষ্য করা যায় না। এবং সেই বিষয়ে আমরা তৎপর না হলে বা সেই বিষয়ে আমরা যদি না জানি তাহলে কিন্তু আমাদের একটি গাছকে সুন্দর এবং তরতাজা কখনোই করতে পারবো না। আমরা সেই ইনসেকটিসাইড এবং পেস্টিসাইডের ভরসায় আমাদের কিন্তু বসে থাকতে হবে। আর আমরা যখন এই ছাদ বাগানে আমাদের এই সুন্দর গাছগুলিকে আমরা দেখি এবং ইনসেকটিসাইড এবং পেস্টিসাইডের ভরসায় বসে থাকি সেক্ষেত্রে কিন্তু আমাদের এই গাছগুলো একের পর এক কিন্তু আমাদের ক্ষতিকারক হয়ে দাঁড়ায়। কেননা গাছে যদি বারংবার ইনসেকটিসাইড এবং পেস্টিসাইড ব্যবহার করি সেই গাছটি একটা সময় আসবে যখন ইনসেকটিসাইড এবং পেস্টিসাইড গাছ প্রতিরোধক হিসেবে নিতে পারবে না। সুতরাং আমরা গাছের সেই স্টেজে গিয়েই কিন্তু ইনসেকটিসাইড বা পেস্টিসাইড দেওয়ার চিন্তা ভাবনা নেব। তবে আমরা যদি এই ঘরোয়া যে সমস্ত টোটকা বা যে সমস্ত আমরা নিয়মিত যদি ইউজ করে থাকি সেক্ষেত্রে দেখা যায় গাছে রোগ পোকার আক্রমণ একদমই হবে না।
তো বন্ধুরা, ছোট্ট এই ভিডিওতে গাছের যে সমস্ত রোগ পোকার আক্রমণ দেখা যায়, যেমন ধরুন সবজি গাছের ক্ষেত্রে, সবজি গাছের অনেক সময় দেখা যায় যে এই যে গরমের শসা বা গরমের পরে যে বর্ষাকাল আসবে, বর্ষাকালেও শসাতে শসার পাতায় প্রচুর পরিমাণে কিন্তু এই রোগ পোকার আক্রমণ লক্ষ্য করা যায়। এছাড়াও বন্ধুরা, আমরা গরমে যদি কেউ বেগুন গাছ বসান, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে গরমের বেগুনে প্রচুর বেগুন গাছের পাতায় প্রচুর পরিমাণে কিন্তু রোগ পোকার আক্রমণ লক্ষ্য করা যায়। সেখানে যদি আপনি দশ দিন বা বারো দিন অন্তর এই রসুনের পেস্ট আপনি যদি একবার প্রয়োগ করে থাকেন, একবারের বেশি দুবার, তাহলে কিন্তু এই রোগ পোকার আক্রমণ থেকে আপনি অবশ্যই ফলস্বরূপ রেজাল্ট লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, যারা এই গরমে এখনো পর্যন্ত সবজি চাষ করেননি তাদেরকে বলবো অবশ্যই এই গরমের আপনি কিছু কিছু সবজি এখনই বসিয়ে দিন, কেননা এই গরমে এখনো সময় রয়েছে। যদি সবজি চাষ আপনি না করেন তো চাইলে আপনি এখনো সেই সবজিগুলো লাগাতে পারেন। এবং যেখানে আপনি এই ঘরোয়া যে সমস্ত জিনিসগুলো রয়েছে এখান থেকে আপনি প্রতিরোধক হিসেবে গাছটিকে রক্ষা করতে পারবেন। এর মধ্যে রয়েছে শসা, লঙ্কা, বেগুন, ঢেঁড়স, এমনকি ঝিঙের মতো গাছও আপনি এই গরমে যদি এখনো নাও বসিয়ে থাকেন তাও আপনি এখন বসাতে পারেন। তো বন্ধুরা, ছোট্ট এই ভিডিওতে রসুনের এই ব্যবহার আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। তো বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা টাটা, বাই বাই, জয় হিন্দ।